আর তোমরা কিভাবে কুফরি করবে যখন তোমাদের সামনে বারবার মহান আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হচ্ছে, তাছাড়া এ আয়াতের বাহক স্বয়ং আল্লাহর রাসূল যখন তোমাদের মাঝেই মজুদ রয়েছে। যে ব্যক্তি মহান আল্লাহ ও তার বিধানকে শক্ত করে আঁকড়ে ধরবে, সে অবশ্যই সোজা পথে পরিচালিত হবে। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, মহান আল্লাহকে ভয় করো, ঠিক যতটুকু ভয় তাকে করা উচিত। আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করো না। তোমরা সবাই মিলে আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো এবং কখনো পরস্পর বিচ্ছিন্ন হয় না। তোমরা তোমাদের ওপর আল্লাহর সে নিয়ামতের কথা মনে করো যখন তোমরা একে অপরের দুশমন ছিলে, অতঃপর আল্লাহ পাক তার দ্বীনের বন্ধন দিয়ে তোমাদের একের জন্যে অপরের মনে ভালোবাসার সঞ্চার করে দিলেন। অতঃপর যুগ যুগান্তরের শত্রুতা ভুলে তোমরা মহান আল্লাহর অনুগ্রহে একে অপরের ভাই হয়ে গেলে, কিন্তু তোমরা ছিলে হানাহানির অগ্নিকুণ্ডের প্রান্ত সীমায়। অতঃপর সেখান থেকে আল্লাহ পাক তার রহমত দিয়ে তোমাদের উদ্ধার করলেন। আল্লাহ পাক এভাবেই তার আলামতসমূহ তোমাদের কাছে স্পষ্ট করে বর্ণনা করেন, যাতে করে তোমরা সঠিক পথের সন্ধান পেতে পারো। তোমাদের মধ্য থেকে এমন একটি দল থাকা উচিত যারা মানুষদের কল্যাণের দিকে ডাকবে, সত্য ও ন্যায়ের আদেশ দেবে, আর অসত্য ও অন্যায় কাজ থেকে তাদের বিরত রাখবে। সত্যিকার অর্থে এরাই হচ্ছে সাফল্যমণ্ডিত। তোমরা কখনো তাদের মতো হয়ে যেও না যাদের নিকট আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন আসার পরও তারা ভিন্ন ভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে এবং নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের মতানৈক্য সৃষ্টি করেছে। এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্যে কঠোর শাস্তি রয়েছে। সে রোজ কেয়ামতে নিজেদের নেক আমল দেখে কিছু সংখ্যক চেহারা শুভ্র সমুজ্জ্বল হয়ে যাবে, আবার কিছু সংখ্যক মানুষের চেহারা ব্যর্থতার নথিপত্র দেখার পর কালো ও বিশ্রী হয়ে পড়বে। হ্যাঁ, যাদের মুখ সেদিন কালো হয়ে যাবে, জাহান্নামের প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, ঈমানের নিয়ামত পাওয়ার পরও কি তোমরা কুফরির পথ অবলম্বন করেছিলে? অতঃপর তোমরা নিজেদের কুফরির প্রতি ফল হিসেবে এ আযাব উপভোগ করতে থাকো।
আর যাদের চেহারা আলোকোজ্জ্বল হবে তারা সেদিন মহান আল্লাহর অফুরন্ত দয়ার আশ্রয়ে থাকবে, তারা সেখানে থাকবে চিরদিন। এর সব কিছুই হচ্ছে আল্লাহর নিদর্শন। যথাযথভাবে আমি সেগুলো তোমাকে পড়ে শোনাচ্ছি, কারণ আল্লাহ পাক তার আয়াতসমূহ গোপন রেখে এবং পরে সেজন্যে শাস্তির বিধান করে সৃষ্টিকুলের ওপর কোনো অত্যাচার করতে চান না। মূলত আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর জন্যে, সব কিছুকে একদিন আল্লাহর দিকেই ফিরিয়ে দেয়া হবে। তোমরাই হচ্ছ দুনিয়ার সর্বোত্তম জাতি। সমস্ত মানব জাতির কল্যাণের জন্যেই তোমাদের বের করে আনা হয়েছে। তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা দুনিয়ার মানুষদের সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে, আর তোমরা নিজেরাও আল্লাহর ওপর পুরোপুরি ঈমান আনবে। আহলে কিতাবরা যদি সত্যি সত্যি ঈমান আনত তাহলে এটা তাদের জন্যে কতই না ভালো হতো। তাদের মধ্যে কিছু কিছু ঈমানদার ব্যক্তিও রয়েছে, তবে তাদের অধিকাংশই হচ্ছে সত্যত্যাগী লোক।